দিচ্ছে না।
এই দেখো নালিশ করতে এসছে বাবাকে।
চলো চলো দেখি, চলো চলো দেখি।
ওরে বাবারে, ওরে বাবারে, নালিশ নালিশ করলো বাবাকে।
হ্যাঁ হ্যাঁ, দে কিনেছিস, দিয়ে দে। কয় কোথায় কোথায়?
কি নিয়ে নিয়েছে দিদি, কি নিয়ে নিয়েছে, নালিশ করতে এসেছে বাবাকে।
আমি নিইনি, ঢুকে গেছে তলায়।
ওটা কোন তলা?
তলায় ঢুকে গেছে, ও
দেখি না,
আমি যতবার বের করে দিচ্ছি ঢুকিয়ে দিচ্ছে।
খাটের তলায় ঢুকে যাবে, নিজে যখন বার করতে পারবে না তখন বলতে আসবে।
বাবা পাচ্ছি না তো,
লাইট দিয়ে দেখতে হবে, মোবাইলে লাইট দিয়ে।
কাঠি লাগবে।
আগে ব্যস্ত হয়ে যাচ্ছে। দেখি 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 কোথায় ঢুকেছিস দেখি। তুলে দিল, তুলে দিল। যা, এত কষ্ট করে ডেকে ডেকে নিয়ে এলো, আবার ওটা তুলে দিচ্ছে আবার।
মুছে দাও।
দাঁড়াও, নোংরা লেগেছে, মুছে দি, মুছে দি, দাঁড়াও। বাবারে বাবা, ওরে বাবারে, শুধু যেখানে যেখানে ঢুকে যাবে খেলনাগুলো সেখানে সেখানে নিয়ে যাবে। ওই দেখো আবার চললো ওখানেই খেলতে।
ঢোকা এবার ভেতরে ঢুকে দেবো আমি।
এর আগে ওটা গার্ড করা ছিল, এখন আর গার্ড নাই।
আর গার্ডটা তো একটা সুবিধা হচ্ছিল যে ওখানে কিছু ঢুকছিল না, আর ওটা থেকে অসুবিধাটা এটা হচ্ছিল যে পায়ে 10 বার করে লাগছিল।
হুম।
হ্যাঁ, ওটা পায়ে লাগতো তো।
প্যাক বাজানোর জন্য আবার বলতে এসেছে বাবার কাছে। আর ভাবছে দিদি বোধহয় কিছু নিয়ে নিয়েছে, নালিশ করতে এসছে। নিজে না পারলে কি করে বলতে হয় তার বেলায় জানে ভালো।